সম্মানিত উপস্থিতি, আপনারা যত আলেমের ওয়াজ এখানে শুনছেন, আরো অন্য জায়গায় শুনেছেন, সবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই বাক্যটা পড়ে না? আউযু বিল্লাহ মক্তবে পড়াইতে গেলেও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরপরে বলে বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তো আপনাদের কেউই অজানা নাই। সবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সমস্ত আলেম, হাফেজ, কারি সবাই এই শব্দটা, বাক্যটা উচ্চারণ করে। এটার অর্থ কি? এর অর্থ হলো আউযু বিল্লাহি, আমি আশ্রয় চাইতেছি, পানা চাইতেছি আল্লাহ তাআলার কাছে। কিসের আশ্রয়? কার কাছ থেকে আশ্রয়? মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান, মরদুদ শয়তান থেকে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাইতেছি। তাহলে বোঝা গেল যে শয়তান নামক একটা প্রাণী আছে যেটা মানুষের সর্বপ্রকারের অকল্যাণ ঘটায়া থাকে, সেই জন্য এই তাউজ পড়তে হয়। অর্থাৎ সর্বপ্রথমে আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই, আল্লাহ শয়তানের ধোঁকা কুমন্ত্রণা থেকে, অনিষ্টি থেকে আমি মাবুদ আপনার কাছে পানা চাইতেছি। এটার অর্থ হইল আল্লাহ আমি আপনার আশ্রয় চাই, শয়তানের অনিষ্টি থেকে আল্লাহ আমাকে রক্ষা করুন, অত্যাচার থেকে রক্ষা করুন, শয়তানের ক্ষতি থেকে রক্ষা করুন। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত কোরআন পাকে শয়তানের সতর্ক ব্যাপারে বহু জায়গায় সতর্ক করেছেন। আমি সূরা ইয়াসিন শরীফের যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে একটা ওয়াদার কথা স্মরণ করায় দিয়েছেন, একটি অঙ্গীকারের কথা স্মরণ করায় দিয়েছেন। কি অঙ্গীকার? আল্লাহ তাআলা বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, হে আদমের আওলাদ, আদমের সন্তানেরা, আমি আল্লাহ কি তোমাদের কাছ থেকে অঙ্গীকার ওয়াদা গ্রহণ করি নাই? কিসের ওয়াদা? আল্লাহ তা'বুদু শাইতান, যে তোমরা দুনিয়ায় যাওয়ার পরে শয়তানের ইবাদত, শয়তানের উপাসনা করবে না। এই ওয়াদা কি আমি আল্লাহ তোমাদের কাছ থেকে নেই নাই? অবশ্যই নিয়ে রাখিছি।
আল্লাহর কাছে আমরা ওয়াদাবদ্ধ কিন্তু ছিলাম যে আমরা দুনিয়ার জীবনে শয়তানের ইবাদত, শয়তানের অনুসরণ, শয়তানের অনুকরণ করব না। এই ওয়াদা আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টিকুলের সকল মানুষের কাছ থেকে গ্রহণ করে রেখেছেন। ওয়াদা ভঙ্গ করলে কি গুনাহ হবে না নেক হবে? এটার পানিশমেন্ট, শাস্তি নিশ্চিত ভোগ করতে হবে। এরপরে কি বলছেন আল্লাহ? যে ওয়াদা নিয়েছি তুমি তোমরা আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, একমাত্র আমার ইবাদত করবে, শয়তানের ইবাদত তোমরা কখনো করবে না। এই ওয়াদা আল্লাহর কাছে আমরা দিয়ে রাখছি। এই ওয়াদা ঠিক রাখার জন্য আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবী রাসূলকে মাধ্যমে এই বাণীটি প্রচার করছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, উপাস্য একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, বিধাতা নাই, আইন প্রণেতা নাই, একমাত্র লা শারিক আল্লাহকেই ইলাহ বা মাবুদ হিসাবে আমাদের গ্রহণ করতে হবে, মানতে হবে। এই জন্য লক্ষাধিক নবী রাসূলকে আল্লাহ তাআলা যুগে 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 আসমানি কিতাব দিয়ে দুনিয়ায় পাঠাইছেন। আর আখিরি নবীজির উম্মাতগণ এর উপর দায়িত্ব হলো আমার দি এলেমের ভান্ডার থেকে, খাজিনা থেকে তোমরা যে যেইটুকু অর্জন করেছো এলেম, এটা একজন অপরজনের কাছে পৌঁছায় দিবে, শিখায় দিবে, জানায় দিবে। এই জন্যই আমাদের এই বার্ষিক ইসালে সোয়াব মাহফিলের আয়োজন। আপনারা যখন মাহফিল করেন, আমাদেরকে স্মরণ করলে, দাওয়াত করলে আমরা সেখানেও যাই, আবার আপনাদেরকেও আমরা সম্মিলিতভাবে একত্রিত করে কিছু নসিহত দ্বীনের কথাবার্তা শোনাইতে চেষ্টা করি। এখন যদি আমরা শুধু শুনলাম, আমল না করি, তাইলে আমাদের কি কোনো যথাযথ উপকার হবে? পূর্ণ সাফল্য আমাদের জীবনে আসবে না। আর শয়তান থেকে আমাদেরকে বাঁচতে হলে নিশ্চয়, যেমন একটু আগে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, উনার এলেমের এক কিঞ্চিত পরিমাণ এলেমও বর্তমানের আমরা যারা কামেল, ডাবল কামেল, ট্রিপল কামেল পাস করছি, ইমাম ফখরুদ্দিন রাজির এলমের ধারে কাছেও নাই। উনার মুর্শেদ উনার প্রতি সুনজর ছিল, উনি জগৎ বিখ্যাত আলেম, হাফেজ এবং মুফাসসির ছিলেন।
ওনার সুনজর থাকার কারণে মৃত্যু মুহূর্তে যখন শয়তানের প্রবল আক্রমণের শিকার, এই মুহূর্তে ওনার নিরানব্বইটি দলিল খতম করার পরে ওনার মুর্শিদের কাশফের মাধ্যমে জানতে পারলেন যে আমার ভক্ত, আমার মুরিদ, আমার আশেক মহাবিপদে শয়তানের মোকাবেলা করতেছে। তখন উনি জানতে পারেন যে শয়তানের সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মানুষকে ধোঁকা দিয়ে প্রতারণা করে কোনো সম্পদ অর্জন করে গ্রহণ করব না, করলে এমন বিপদ ঘটবে আপনার জন্য, আমার যদি করি আমার জন্য, যেই বিপদের কোনো মেডিসিন আর খুঁজে পাইবেন না। সেগুন গাছ যদি কুড়াল দিয়ে চেলি করে লাকড়ি বানাই, এটা দিয়ে কি আর ফার্নিচার হবে? হুম কুড়াল দিয়ে যে কাজকে পাট পাট করা হয়, ছোট ছোট টুকরা করা হয়, এই কাঠ দিয়ে কি ফার্নিচার হয়? টেবিল, আলমারি, শোকেস কোনোটাই হবে না, চেয়ার কোনোটাই বানানো সম্ভব না। আপনি যদি নিজের দেহটাকে এরকম জাহান্নামের লাকড়ি নিজের হাতে বানায় ফেলেন, তখন আপনার এটার উপায়টা কি হবে? আপনি নিজেই এটার খেসারত টানতে হবে, নিজে মহা বিপদে পড়ে যাবেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে জানায় দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। যেই দেহের খাদ্য হবে হারাম, হারাম খাদ্য খায়া যেই দেহের রক্ত মাংস হবে, এই দেহটার ঠিকানা আল্লাহর জান্নাতে হবে না, এই বডির ঠিকানা আল্লাহর জান্নাতে বেহেশতে হবে না। জানাই দিচ্ছেন কে? রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কার দেহ? যার দেহের খোরাক ছিল হারাম উপার্জনের টাকা পয়সার খাবার, চুরি হোক, ডাকাতি হোক, ধোঁকা হোক, সিটারি হোক, অথবা জবরদখলের সম্পদ হোক, এমন ভাবে যে কোনো পদ্ধতিতে হারাম কামাই করছেন, এই হারাম কামাই, হারাম ব্যবসা করছেন, সুদ, সুদের লেনদেন করতেছে না অনেকে, আল্লাহর ওয়াস্তে তওবা করে ছেড়ে দেন, না হলে মহা বিপদে পড়বেন। সুদের ব্যবসা ছেড়ে দেন, ধোঁকাবাজি ছেড়ে দেন, মানুষের অনিষ্টি করা, ক্ষতি করা, কুপরামর্শ দেওয়া, আল্লাহর ওয়াস্তে তওবা করে ছাড়েন। আপনার অতীত জীবনে যদি আপনার এরকম কোনো ভুল ত্রুটি দিয়ে মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তাদের কাছ থেকে ক্ষমা নেন, কারণটা হাক্কুল ইবাদ।
এই নরমাল তওবা দিয়া ক্ষমা হবে না। যার কাছে আপনি অপরাধী, যার ক্ষতি করেছেন তার কাছ থেকে ক্ষমা নিয়ে এরপরে ইস্তেগফার পড়লে আপনি আমি রেহাই পাবো, এছাড়া রেহাই পাওয়ার পথ নাই। মিষ্টি ওয়াজ আপনাদেরকে সময় শোনাই দিলাম, পাইকারি ভাবে বেহেশতে যাবেন গা। বডির রক্ত মাংস হইল হারাম খাদ্যের। নবীজি নিষেধ দিয়ে দিছেন, জানাই দিছেন, সতর্ক করেছেন যে যেই দেহের খাদ্য হবে হারাম, এই দেহের ঠিকানা আল্লাহর জান্নাতে, বেহেশতে হবে না। আরেক হাদিস শরীফে নবীজি জানাই দিছেন, মালউন মান দররা মুমিনান আও মাকারা বিহি, সেই ব্যক্তি মালাউন বা অভিশপ্ত, মান দররা মুমিনান, যে মুমিনদের ক্ষতি করে, আও মাকারা বিহি, অথবা মুমিনদেরকে ধোঁকা দেয়, প্রতারণা করে, বলে একটা করে আরেকটা, ব্যবসা করতে গিয়ে স্যাম্পল দেখায় একটা, মাল সাপ্লাই দিয়ে আরেকটা, এরকম আমরার মধ্যে খুঁজলে পাওয়া যাবে না। রাসূলুল্লাহ সাবধান করছেন যে সেই ব্যক্তি মালাউন বা অভিশপ্ত, যে মানুষকে ধোঁকা দেয় অথবা মুমিনদের ক্ষতি করে। আল্লাহর ওয়াস্তে অতীতে যা করছি খালেস তওবা করি, যাদের ক্ষতি করছি তাদের কাছ থেকে ক্ষমা নিতে হবে, আর ভবিষ্যৎ জীবনে যেন আর এমনটা না করি। আমি যে কয়েকটা কথা বলতেছিলাম যে হারাম খাদ্য যদি আমাদের দেহের খোরাক দিয়ে রক্ত মাংস হয়, রাসূলুল্লাহ জানাই দিয়েছেন যে তার দেহটা আল্লাহর জান্নাতে ঠিকানা হবে না। মানুষের ক্ষতি করলে, মানুষকে ধোঁকা দিলে এই মানুষটা ব্যাপারে রাসূলুল্লাহ বলছে সে হলো মালউন বা অভিশপ্ত, লানত প্রাপ্ত। এরপরে মা বাবার অবাধ্য সন্তান, ছেলে মেয়ে যারাই মা বাবার অবাধ্য হবে তার জন্য আল্লাহ তাআলার জান্নাত হারাম। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা এটাতে আল্লাহর কাছে পানা চাই। কার জন্য? যেই সন্তান মা বাবার অবাধ্য হবে, মা বাবার কথা মানে না, মা বাবা একদিকে হুকুম করলে তার বিপরীত পথে চলে, মা বাবা যেটা নিষেধ করে এটাই সে বেশি করে করতে চেষ্টা করে, এইরকম অবাধ্য সন্তানের ব্যাপারে রাসূলুল্লাহ বলছেন সে মা বাবার অবাধ্যতাটা যদি না ছাড়ে আর যত রকমের ইবাদত করে, জুব্বা জামা টুপি পাগড়ি নামাজ যত কিছুই করে, এইগুলা দ্বারা তার উপর মাবুদ আল্লাহ তাআলা খুশি হবেন না। রেদার রব্বে ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদাইন।
নবীজি বলছেন, যে সন্তানের মা বাবা যার উপর রাজি সন্তুষ্ট, আল্লাহ তাবারক তাআলা তার উপর সন্তুষ্ট থাকেন। যার মা বাবা যার উপর অসন্তুষ্ট অসন্তুষ্ট ছিলেন, সে মা বাবার মন খুশি করতে পারে নাই, বাধ্য হয় নাই, এই সন্তানের প্রতি আল্লাহ তাআলা সে যত কিছুই করুক আল্লাহ তাআলা তার উপর রাজি সন্তুষ্ট হবেন না। তাইলে বোঝা গেল আল্লাহর ইবাদত করতে হবে, তবে মা বাবার বাধ্য থেকে মা বাবা কখন মা বাবার হুকুম অমান্য করা যাবে, একটা ক্ষেত্রে মা বাবার হুকুম অমান্য করা যাবে। দেখেন আবার আমাদের কোন যে আপনি একটু আগে কইলেন এক কথা, আর একটু পরে বলতেছেন আরেক কথা। ভালো করে বুঝে রাখবেন, যদি মা বাবা বলে নামাজ পড়িস না, নামাজ লাগে না, রোজা রাখিস না, রোজার দরকার নাই, এত পর্দা পুশিদা মানুষ লাগে না, আধুনিক যুগ মডার্ন হয়ে চলবে, মেয়ে ছেলে সবাই কি বলে যে পর্দার এত দরকার নাই, এত পর্দা মান্য চলতো না, এই কথাগুলো অমান্য করতে পারবেন এবং করা দরকার। মা বাবা আপনাকে কোনো কবিরা গুনাহ করার কথা, নাজায়েজ কাজ করার কথা হুকুম দেয়, এই হুকুম আপনি অমান্য করবেন কেন? যে আপনার মা বাবা, আমার মা বাবা সমস্ত বনি আদমের সৃষ্টিকর্তা লা শারিক আল্লাহ। আল্লাহর হুকুমের বিরুদ্ধে যদি পৃথিবীর মা বাবা হোক, পীর হোক, মসজিদের ইমাম হোক, মাহফিলের বক্তা হোক, মসজিদের খাতিব হোক, যার কথা আল্লাহর কোরআন রাসূলুল্লাহর শরীয়ত ও সুন্নাতের বিরুদ্ধে হবে, ওই ক্ষেত্রে মা বাবা বা পৃথিবীর কোনো মানুষের কথা মান্য করা যাবে না। এই ক্ষেত্রে লা শারিক আল্লাহ তাআলার হুকুম, নবীজির হুকুমের প্রাধান্য দিতে হবে, বাকি সব নিচে। কোন ক্ষেত্রে? যেই ক্ষেত্রে এমন হুকুম আপনার মা বাবা বা পৃথিবীর যে কোনো ব্যক্তি দিছে আপনাকে, যেটা করলে আল্লাহর কোরআনের বিপরীত আমল হবে, রাসূলুল্লাহর হাদিস এবং শরীয়তের বিপরীত আমল হবে, এই আমল যার হুকুমই হোক এটা মা করা যাবে না। এটা মা বাবার অবাধ্য হলে আপনার অপরাধ নয়, মূলত আপনার মা বাবারই ভুল। আপনাকে নামাজ ফরজ নিষেধ করছে, নামাজ দেন হয়তো এই বয়স তো নামাজ দাঁড়িয়ে টুপি দরকার নাই, বয়স হোক পরিস্তনে নামাজ পড়ে। এরকম বেকুব নির্ভূত অনেক অভিভাবক মা বাবা থাকে। এইরকম আল্লাহর কোরআন রাসূলুল্লাহর হাদিসের বিরুদ্ধে যদি মা বাবার হুকুম হয়, তাহলে রাসূলুল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, মা বাবার হুকুম তরক করতে হবে। এখানে আপনি অবাধ্য সন্তান হিসেবে আল্লাহর দরবারে পানিশমেন্টের শাস্তির মোকাবেলায় পড়বেন না। কথাটা বুঝছেন?
কিন্তু মা বাবা ভালো কাজের কথা বলে, কুপথে না যাওয়ার কথা বলে, এইগুলা যদি অমান্য করে মা বাবার অবাধ্য হন, অথবা আপনি সুখী পরিবার বানানোর জন্য বৃদ্ধ মা বাবাকে কষ্টে ফেলে দিয়ে বিচ্ছিন্ন হয়ে পৃথক হয়ে নতুন সংসার, বড় সংসার, সুখী সংসার করতেছেন, মা বাবা কষ্ট করে অনেক অভাব অনটনে ভুগতেছে, চিকিৎসা পায় না, খাবার পায় না, এইরকম অবাধ্যতা যদি করেন আর মা বাবা আপনার প্রতি নারাজ থাকে, টুপি দাড়ি জুব্বা জামায় আর নামাজ রোজা দিয়ে আপনি আল্লাহর রেজামন্দি সন্তুষ্টি অর্জন করতে পারবেন না। আমি যদি এরকম করি তবে আমার জন্য নয়। এই কথাগুলা স্মরণ রাখতে হবে, কারণ আমরা অনেকে মনে করি যে নামাজ পড়লে নিশ্চয় নামাজের ফজিলত অত্যন্ত উপরে, আর নামাজ যারা তরক করবে জন্ম বেনামাজি আছে না। বরুণ হিসাবে যে পীরের কথা বলছে, আমি একটা পীরের খবর জানি, দুইটা পীরের খবর জানি। এক পীরে কইছেন যে হুজুর আমি নামাজের পরে কি ওজিফা তসবিহ তালিল পড়তাম কইন, কইছে পরে পিসাব সহিতে বসা আছেন ফাল দিয়া লাইম্মা। চমকপুর গ্রামের ঘটনা, ভিটামিনের লোকরা ভালো করে চিনবে চমকপুর কোন এলাকায় কোন জায়গায়। লাভ দিয়া লাইম্মা বেটা, গ্রাম তো হাওরের মধ্যে উঁচু গ্রাম না, ডালু বায়া লাফায়া লাইম্মা রাস্তাত গেছে গা। এরপরে কইছে যে নে নামাজ পড়ে যদি ফার হন লাগে তা আমি তোর দায়িত্বে নাই, তুই ফার হইস নামাজ পড়ি। কেরে নামাজ পড়া কি আমল ওজিবা তসবি তালিল পড়বো এটাকে কোন কারণে জিজ্ঞাসা করলো? নে আমার সোনার দেহ ছাই করলাম তোরা লাগিয়া, আর তোরা কস নামাজ পড়তে আর ওজিবা পড়তে তসবি পড়তে নে এটা ঘুরে যাইস, আমি তোর লাগিয়া নাই। লাভ দিয়া বেটার করতে বেরিয়ে গেছে। অন্য মুরিদরা গিয়া বাবারে আবার আনছে। এটা তো পীর বেটা নামাজের হুকুম তো দিছেই নেই, বেটা নামাজ পরে পড়া কইছে তসবি তালিল কিছু পড়তাম, হুজুর আমারে কয়ে দিন। কেন এটা জিজ্ঞেস করলো? বেটা সোনার দেহ ছাই করছে বেটার লাগিয়া, বেটা ইফার করবো নামাজ ছাড়া। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলা পীর নয়, এগুলা মানবরূপী খান্নাস, স্মরণ রাখবেন। আরেক বেকুফ মুরিদ হজে যাবে, এই মনে এক বন্ড পীরের কাছে মুরিদ ছিল, হজে যাইব, বাবার কাছে দোয়া চাইছে, কো বাবা এবার টাকা দাখিল করবো আমি হজে যাইতাম। এটাও চমকপুরের একটা ঘটনা। কিরে বেকুবের ঘরে বেকুব, তুই হজে গিয়া কিতা করবে? মুর্শিদের হাত আল্লাহর হাত।
তুই এখানে গিয়ে যে আল্লাহর জন্য খরচ করবে টাকা, এই টাকা আমার কাছে দেয়, এটা আমি আল্লাহর দরবারে পৌঁছাই দিব। সরল সহজ মানুষ টাকা দিয়ে দিছে, বেটার হজ করছে না।
সুযোগ পাইছে হিসাবে।
এটা তো পীর হই, যদি এলেমের কিঞ্চিত মাত্র থাকতো, আল্লাহর হুকুম ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে হজের যাওয়ার আসার খরচ এবং সুস্থতা রাখে তার উচিত হবে আল্লাহর জন্য হজ করা, বাইতুল্লাহ জিয়ারত করা। এটা ফরজ। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত পাঁচটা ফরজ না ইসলামের ভিত্তি। বেড়ার হজের টাকা দিয়েছে মুর্শিদ রে, এ পার কইরা দিব, এইরকম তো আছে। ওই ধরনের হুকুম যদি হয়, আল্লাহর ফরজ হুকুম বেটা কো লাগতো আমার কাছে দে, আমি এটা আল্লাহর দরবারে পৌঁছাই দিব। নামাজ লাগবে না, নামাজ পড়া পার হইছে আমি তোর লাগিয়া নাই, না থাকলে আলহামদুলিল্লাহ, এ থাকতেও কিছু করতাম না। সব পীরেই যে সাফাত করতে পারবে, অধিকার পাবে, এটার কোনো নিশ্চয়তা নাই। যদি আল্লাহ পাকের দরবারে মাকবুল আলেম পীর হয়, শুধু আলেম ডাবল ট্রিপল টাইটেল আছে এটাই যথেষ্ট নয়। আল্লাহ পাকের দরবারে সে রেকর্ড ভুক্ত আলেম কিনা, মকবুল আলেম কিনা, যদি এমন আলেম হয়, যদি এমন আলেম হয়, ওই মকবুল আলেমগণ হাসরের দিন আল্লাহ পাকের দরবারে মানুষের সুপারিশ করার জন্য, নবীজির উম্মাতের সুপারিশ করার পারমিশন লাভ করবে। সব আলেম না, টাইটেল লিখতে দেড় দেড় লাইন লাগছে, টাইটেলের উপর ডিপেন্ড। বহু B A honours pass, degree pass, masters pass লোক বেকার আছে না? আবার U N O, magistrate, A D C, D C, S P, এরাও কিন্তু এরকম B A honours pass, masters pass. আবার হাজার হাজার অনার্স পাস, মাস্টার্স পাস বেকারও আছে, আছে না? বিএ পাস করে কোনো চাকরি নাই। ওই এইরকম সরকারি গেজেটভুক্ত হইলে এরা গেজেট অফিসার যে বলে, আর ওই যেটা পুঁজি নাই, যে ডিগ্রি অর্জন করছে ডিগ্রির যোগ্যতাটা তার মধ্যে বাস্তবে নাই, যার কারণে গভর্নমেন্ট তাকে কোনো সার্ভিসে নিছে না, যে তারে দিয়া সরকারি কাজ চলবে না। যে আলেম দ্বারা আল্লাহ পাকের দ্বীনের কাজ হয়, রাসূলুল্লাহ শরীয়ত সুন্নাতের কল্যাণ হয়, নিজেও আমল করে, জাতিকেও শিক্ষা দেয় এবং আমলের জন্য উদ্বুদ্ধ করে, এরকম প্রচেষ্টা যারা করে এদের মধ্যে যাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন ওই মাকবুল আলেম যদি হয়, ওই মকবুল আলেম পীর যারা, তাদেরকে হাসরের দিন আল্লাহ তাআলা শাফাআতের পারমিশন দিবেন। এটা কোনো আলেমের বানানো কথা নয়, নবীজি বলছেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। হাসরের দিন মহা মুসিবতের সময় শাফাতের অধিকারী হবেন সকল নবী রাসূলগণ। তন্মধ্যে শাফাতে কুবরার অধিকারী হলেন আমাদের রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে বড় বড় অপরাধীদের জন্য নবীজির শাফাত থাকবে। নবীজি আরেক হাদিসে বলছেন শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, যে আমার শাফাত আমার উম্মতের বড় বড় অপরাধীদের জন্য থাকবে। এরপরে বলছেন যে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে আল আম্বিয়াউ, সকল নবীগণ শাফাত করবেন, সুম্মাল উলামাউ, তারপরে শাফাত করবেন সকল মুহাক্কিক মুত্তাকি মকবুল আলেমগণ, সুম্মা শুহাদাউ, এরপরে আরেক স্তরের লোক শাফাত করবেন যারা আল্লাহর ওয়াস্তে দ্বীন কায়েমের জন্য জিহাদ করে শাহাদাত বরণ করেছিলেন, ওই শহীদগণ হাসরের দিন শাফাতের অধিকারী হবে। কালেমা জানে না, নামাজ জানে না, নামাজ পড়ন লাগে না, নামাজ না পড়া মুরিদ রে কয়, আমি শিয়ার আর একজন লোকের কাছ থেকে শুনছি পীরে খারুইয়া দাঁড়ায়া মুখে পেশাব করে, জানালা দেয়া পেশাব করে দাঁড়ায়া, এমন দাঁড়ায় পেশাব করে, দাড়ি মুছো নাই, নামাজও নাই। ও বাবা আমরা ক নামাজটা পড়িস, মা বাবার খেদমত ভজনা করিস। অনকে বেটার কথাটা কতটুকু কল্যাণকর, যে পড়বো নামাজ এর লাগে তো ভালো। এই পীরের শাস্তিটা কি হবে? আল্লাহর কাছে কোন স্তরের মানুষ?
আল্লাহ দুশ্মন।
কোরআন পাকে আল্লাহ বলছেন যে লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা কেন নিজে বলো, নিজে যেটার উপর আমল করো না, এমন কথা তোমরা কেন মানুষকে বলো? কাবুরা মাকতান ইনদাল্লাহি আম তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ তাআলা অত্যন্ত রাগান্বিত হয়ে থাকেন সেই ব্যক্তির প্রতি যে এমন কথা বলে নিজেই আমল করে না। বেটা নিজে নামাজ পড়ে না, কতরা নামাজ নামাজ পড়িস। এর এই নসিহতে কি আল্লাহ এর উপর খুশি হয়েছে? কোরআন পাকে আল্লাহ জানাইছেন তোমরা এমন কথা কেন বলো যেটা নিজে আমল করো না? যে এমন কাজ করবে আল্লাহ তাআলা তার প্রতি অত্যন্ত রাগান্বিত এবং ক্রোধান্বিত হয়ে থাকেন। যাক, আমরা এই জন্য আমাদের নিজের ভবিষ্যৎ মঙ্গলের জন্য নামাজ পড়ব। নামাজ যদি কায়েম থাকে আপনার হাসর হবে নবী ওলিদের সাথে।
যদি জীবনে নামাজ নাই, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই হালতে আমাদের মৃত্যু হয়, হাসর হবে কার সাথে? স্মরণ রাখেন হাদিসের কথা, মা কারুন ওয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। চার কয়েকটা জাহান্নামী মানুষ, পৃথিবীর কুখ্যাত জাহান্নামী কাফেরদের নাম, মুনাফিকদের নাম নবীজি হাদিসে জানাই দিয়েছেন। বেনামাজির হাসর কার সাথে হবে? কারুন। মুসা আলাইহিস সালামের সময় যারা জিন্দা কবর দিছিলেন, মাটি টাইনা নিছিল মাটির নিচে, এই কারুনের সাথে হবে। ফিরাউন কাফের বাদশা, যে নিজেকে নিজে রাব্বু আনা রাব্বুকুমুল আলা বলে ঘোষণা, আমি তোমাদের বড় রব, তারা নীল নদে ডুবায় মারছিলেন। দুই নাম্বার হামান, হামান হল ফেরাউনের প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার। ও উবাই ইবনে খালফ, মুনাফিকদের সর্দার উবাই ইবনে খালফ। এই চারটা কুখ্যাত জাহান্নামী, নিশ্চিত জাহান্নামী মানুষের কথা হাদিসে নবীজি সাবধান করে দিয়েছেন যে যদি বেনামাজি হালতে কারো মৃত্যু হয়, তার হাসর হবে কারুন, ফেরাউন, হামান, উবাই ইবনে খালফের সাথে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই অভ্যাস থেকে বিরত রাখুন, সকলকে নামাজি কায়েম দেয়।